ছাব্বিশটা ব্লকেরই যারা ইমাম সাহেব এবং মুয়াজ্জিন সাহেব, যারা হজে যাওয়ার মতো সমর্থ আছে, সেসব ব্যক্তিকে আমরা ডেকেছিলাম। মাননীয় আমাদের ডোমা ম্যাডাম রেণুকা খাতুন, উনি আমাদেরকে চিঠি করেছিলেন। হজের যিনি চেয়ারম্যান সাহেব ছিলেন, এসেছিলেন, এবং ওয়াকফ বোর্ডের এবং মেম্বার থেকে শুরু করে সকলে ইমাম মুয়াজ্জিনরা সকল উপস্থিতির মাধ্যম দিয়ে আমরা আগামী দিন যাতে মানুষ হজে যায়, যাদের অর্থ আছে তাদের জন্য হজ ফরজ, সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে আমাদের রবীন্দ্র সদনে হলো।
হজের আমাদের কেন্দ্রীয় হজ কমিটি নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন আগামী একত্রিশ জুলাই সে অ্যাপ্লিকেশনের শেষ দিন। কাজে আমাদের রাজ্য হজ কমিটি বিভিন্ন জেলায়, বিভিন্ন মহকুমায় থেকে, ব্লক থেকে শুরু করে তার সচেতনতা শিবির করছে, মানুষকে জানানো হচ্ছে হজে যাওয়ার বিষয়টা, বা সেই সঙ্গে তাদের কোনো যদি টেকনিক্যাল বিষয়ে তাদের প্রয়োজন থাকে সে বিষয়ে হজ কমিটি থেকে হোক বা আমাদের রাজ্য সরকারের বিভিন্ন উইংস রয়েছে সেগুলো থেকে তাদের সহযোগিতা করার বিষয়গুলো জানানো হচ্ছে। এবং ইমাম মোয়াজ্জেম এসেছিলেন আর কি বিভিন্ন ব্লক থেকে, তিনাদের কাছেও সাহায্য চাওয়া হচ্ছে, সহযোগিতা যেন তিনারা মানুষকে উৎসাহিত করেন, যেন হজে যান, সেই কাজটা যেন আগামীতে আমরা সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারি, সেই তার কাজটা হচ্ছে, শুরু হয়েছে। নিশ্চিতভাবে আমরা আত্মবিশ্বাসী যে আমরা সফল হব আর কি। গতবার আমাদের রাজ্য সরকার রাজ্য থেকে পাঁচ হাজার, মুর্শিদাবাদ থেকে সাতশো, এবারটায় হাজারের ওপর টার্গেট আমরা মুর্শিদাবাদ থেকে রাখছি এবং রাজ্যে যেন মিনিমাম যেন আট থেকে দশ হাজার যেন হয়।